বিস্মিল্লাহ পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ নামে শুরু উম যখন আকাশ বিদীর্ণ হবে ও আল কে কি যখন নক্ষত্র সমূহ ছড়ে পড়বে যখন সমুদ্রকে উত্তাল করে তোলা হবে এবং যখন কবর সমূহ উন্মোচিত হবে আলিম তখন প্রত্যেকে জেনে নেবে সে কি অগ্রে প্রেরণ করেছে এবং কি পশ্চাতে ছেড়ে এসেছে হে মানুষ কিসে তোমাকে তোমার মহামহিম পালনকর্তা সম্পর্কে বিভ্রান্ত করল যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতপর তোমাকে সুবিন্যস্ত করেছেন এবং সুষম করেছেন

অবশ্যই তোমাদের উপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে সম্মানিত আমল লেখক বৃন্দ তারা জানে যা তোমরা করো ই সৎ কর্মশীলগণ থাকবে জান্নাতে ও এবং দুষ্কর্মীরা থাকবে জাহান নামে তারা বিচার দিবসে সেখানে প্রবেশ করবে তারা সেখান থেকে পৃথক হবে না وما أدراك ما يوم الدين أبني جانين بيجار دي ثم ما أدراك ما يوم الدين أطفال أبني جانين بيجار دي